ঠাকুরগাঁও হরিহরপুর হাজীপাড়া সুক নদীর উপরে চলতেছে ব্রিজের কাজ। এখানে পাইপ একটা ঢোকানো হচ্ছে। পাইপটা কিন্তু আসলে অনেক লম্বা, দেখতে পাচ্ছেন। এখন এটা সম্পূর্ণ চলে গেল প্রায় পনেরো থেকে বিশ ফিট মাটির গভীরে, মাটি পর্যন্ত, বালুর গভীরে মাটি পর্যন্ত চলে গেছে। এটার উপরে আরো পাইপ জোড়া হবে। এই পাশে অনেকগুলো পাইপ গাড়া হয়ে গেছে, এই পাশে এটা চলতেছে কাজ। পানির অনেক স্রোত, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পাইপটা এখন গাড়তেছে। অনেকটা রোদ আজকে। এটা এটার উপরে আরো পাইপ জোড়া হবে। এই যে চাচু নিয়ে যাচ্ছে সিমেন্ট, হ্যাঁ এই যে চাচু সিমেন্ট নিয়ে যাচ্ছে। কত কষ্ট করে ব্রিজের জন্য সকলে অক্লান্ত পরিশ্রম করতেছে। আর এই পাশে ব্রিজের সব পিলার গাঁথা শেষ। এই পাশে যদি দেখাই, এই পাশেও শেষ। কেন ভিজলি? অবশেষে আল্লাহর রহমতে ব্রিজের পাইলিং কাজ শেষ। দেখতে পাচ্ছেন সবগুলা হয়ে গেছে, কাজ কমপ্লিট।